হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো থাকবে এগুলো হলো আমাদের fashionable fashion coat, blazer, short coat, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র ফোর হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। শুরুতেই বলে দিতে চাচ্ছি আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তো আপনি যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আরও কিছু অ্যাড করে নিতে পারেন। আর অবশ্যই আপনাকে বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে নিতে হবে, কারণ আমাদের এক পিসের ড্রেস হয়, একটাই সাইজ হয়, তাই অবশ্যই অবশ্যই আপনাকে বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ফ্রন্টে যেটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, যারা নিতে যাচ্ছেন একটু শর্ট প্যাটার্নে তারা কিন্তু এটা নিতে পারেন, যদিও কালারটা ক্যামেরাতে একটু ভিন্ন আসছে, বাট এটা কালারটা খুবই চমৎকার পিঙ্ক কালার, যেটা বডি সাইজটা হয়ে যাবে বত্রিশ চৌত্রিশ ফিটিং হবে, I mean তিরিশ বত্রিশের জন্য নিতে পারেন, যারা একবারে স্লিমই তারাই নিতে পারেন। এটা দেখতে পারেন, যারা ক্রপের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। এগুলো জিএসএম কিন্তু হ্যাভি জিএসএম, উইন্টার কাভার করবেই, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। এটা ক্রপ ছিল, এটা লেন্থটা হয়ে যাবে ষোলো থেকে সতেরোর মধ্যে হয়ে যাবে, আর বডিটা হয়ে যাবে আটত্রিশ, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফোর হান্ড্রেড। তো এটাও দেখতে পারেন, দেখুন কালারফুল ছিল, যেটা নেভি ব্লু কালার মধ্যে ছিল, একেবারেই গুড়ি স্ট্রাইপ করা আছে, খুবই চমৎকার, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয়, এরপরও দেখা যায় আমরা ব্যস্ততার জন্য ভিডিওটা টাইম মেনটেন করে নিয়ে আসতে পারি না, বাট যারাই আমাদের কন্টিনিউ ভিডিও দেখতে চান তারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান। নিঃসন্দেহে আমাদের দুই তিনটা ভিডিও যাই আপলোড হয় আপনি দেখে সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন, খুব দ্রুত আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ভাবছেন এই ভিডিওর পাশাপাশি আরও কিছু নেওয়ার নেওয়ার হতে পারে, তারা কিন্তু চাইলে আমাদের ভিডিও কল করতে পারেন। আমরা অলওয়েজ অ্যাক্টিভ থাকি, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা অবধি আপনি আমাদের আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে নিতে পারবেন বিভিন্ন আইটেম। উইন্টারের মধ্যে আপনি পেয়ে যাবেন ফ্যাশন কোট, যেটা ভিডিও দেখছেন, এর পাশাপাশি পাবেন overcoat, long overcoat, gabardine overcoat যেটাই বলেন, sweater, cardigan, pant collection, skirt collection, shirt top যেটা আমাদের সামারে বারো মাস থাকে, সেটা I mean বলতে চাচ্ছি যে আমাদের উইন্টারেও আপনি সামার কালেকশন যে শার্ট টপ সেটা পেয়ে যাবেন। তো ভিডিও কল করে আপনি অবশ্যই পারচেস করে নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে হোলসেল নিতে যাচ্ছেন তারাও কিন্তু ভিডিও কলে নিতে পারবেন। এটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন একটু শর্ট প্যাটার্নে, I mean প্যাটার্নটা একটু শর্ট, বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ আটত্রিশ, সেম প্রাইসের মধ্যে থাকবে। সব থেকে বেটার হবে আপনারা যখনই যেটা নিতে যাচ্ছেন, যত ব্যস্ততাই হোক না কেন আপনি আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নেবেন। এগুলো ফিটিং না আসলে আপনি মানে কমফর্ট ফিল পাবেন না, তাই অবশ্যই যখনই যেটা নিতে যাচ্ছেন বডি মেজারমেন্ট বডি মেজারমেন্টটা একেবারে পারফেক্টলি জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখুন নেভি ব্লুর মধ্যে, এটাও অনেক স্লিমি বাট অনেক ফ্যাশনেবল। এটা বডি সাইজটা হয়ে যাবে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, ফ্যাব্রিকটা অনেক বেশি জোস, এটার ফ্যাব্রিকটা এগুলো অনেক বেশি ডিমান্ড করে থাকে ফর্মাল লুক নেওয়ার জন্য, তারা এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। তো এটাও দেখতে পারেন, একেবারে নেভি ব্লু কালার কালার মধ্যে ছিল, যেটা বডি সাইজ হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হবে টোয়েন্টি ফোর, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফোর হান্ড্রেড। তো যারা এই ভিডিওগুলো দেখছেন ভাবছেন আমাদের শপে চলে আসবেন, তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, যদি একান্তই শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। পিঙ্ক কালারের মধ্যে ছিল, এটা অনেক সুন্দর একটি প্রিন্ট, চেক প্রিন্টের মধ্যে ছিল, যেটা ওভার সাইজ, যারা একটু হেলদি সাইজ চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, যারা চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশের জন্য পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। সেম প্রাইসের মধ্যে থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আজকের কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য অনেক কালারফুল কালারফুল শার্ট যেগুলো শার্ট ব্লেজার ফ্যাশন কোট বলে থাকেন, তো ঠিক সেই আইটেমটি নিয়ে আসছি, অনেক বেশি সুন্দর কালারফুল। দেখুন এটা দেখতে পারেন, অনেক স্ট্যান্ডার্ড লুক দিবে, যেটা বডি সাইজ হয়ে যাবে ছত্রিশ, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটাও দেখতে পারেন, ফর্মাল লুকের জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু এটা মিস করবেন না, ট্রাস্ট মি এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা দেখতে পারেন রেড কালারের মধ্যে ছিল, যেটা একবারে শেষ দিকে আপনি পেয়ে যাবেন, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব চমৎকার একটি কালারফুল ফ্যাশন কোট। এগুলো আপনি দেখা যায় যখনই যারা প্রত্যন্ত অঞ্চল থেকেও দেখছেন তারা অনেকে ভাবতে পারেন যে উইন্টার কাভার করবে কিনা, তাদেরকে বলতে চাচ্ছি যে আসলে নিঃসন্দেহে আপনি নিতে পারেন এগুলো। এগুলো আপনি উইন্টার কাভার করবে, সাথে একটা ফ্যাশনেবল লুক পাবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ছিল। আজকের কালেকশন অনেক বেশি সুন্দর সুন্দর রেখেছি আপনাদের জন্য, কারণ আমাদের ফ্যাশন কোটগুলো আমরা অনেক কম ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। তো আজকে অনেকের রিকোয়েস্ট আমরা নিয়ে আসি, অনেকে আমাদেরকে ফোন করে বলতেছিল যে ভাইয়া ফ্যাশন কোটের ভিডিও নিয়ে আসেন, অলরেডি অনেক বেশি উইন্টার পড়ছে আমাদের এখানে, I mean ঢাকার মধ্যেও দেখা যায় আমরা দুদিন যাবত অনেক বেশি শীতের আভাস পাচ্ছি। তো চাইলে আপনারা এগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপে আসলে আমরা রিটেল হোলসেল দুইটাই করে থাকি। এটা দেখুন, যারা কোটি চাচ্ছিলেন শর্ট প্যাটার্নের মধ্যে কোটি, চাইলে আপনি সেফটি পিন ব্যবহার করে নিতে পারবেন। এটা ফুল হাতার মধ্যে ছিল, অনেক বেশি জোস, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, এটা দেখতে পারেন। বাট এটা যারাই নিতে যাচ্ছেন একটু মনে রাখবেন, একটু জিএসএমটা পাতলা হবে এটা, বাট এটা ফ্যাব্রিকটা কোট ফ্যাব্রিকের মধ্যেই থাকবে, বডি সাইজ হয়ে যাবে চৌত্রিশ থেকে ছত্রিশ, সেম প্রাইসের মধ্যে থাকবে। লেন্থটা একটু বেশি ছিল। দেন এটা দেখতে পারেন চকলেট কালার মধ্যে যারা চাচ্ছিলেন, এটা অনেক বেশি সুন্দর একটি কালেকশন। দেখুন প্যাটার্নটা, এটা যখনই আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা অনেক বেশি গর্জিয়াস একটা কালেকশন থাকবে, এটা সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা দেখুন রেড কালারের মধ্যে খুবই খুবই জোস। যারা আমাদের এখানে এই কালেকশন থেকে আপনারা যারা নিতে যাচ্ছেন তাদেরকে একটু বলে রাখি, আপনারা যারা আপনার বাচ্চার জন্য নিতে যাচ্ছেন কিংবা ছোট বোনের জন্য, তারা কিন্তু আমাদের কাছে এখানে অনেক কিছু পাবেন। I mean অনেক কিছু চয়েস করে নিতে পারবেন। এখানে অনেক স্লিমি সাইজের মধ্যে ফ্যাশন কোটগুলো ছিল আমাদের এখানে, বডি সাইজ বত্রিশ চৌত্রিশ, তো তারা কিন্তু এখান থেকে অনেকগুলো কালেক্ট করে নিতে পারবে। এটা দেখুন, যারা ব্লেজার কাট চাচ্ছিলেন, বাইকার জ্যাকেট হিসেবেও যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাটার্নগুলো নিতে পারেন। এটা দেখতে পারেন, শো বাটন করা আছে, I mean বাটনগুলো আরো বেশি সুন্দর, অনেক বেশি জোস একটি কালার, সেম প্রাইসের মধ্যে থাকবে। আপনার ভিডিও ভিডিও দেখে শুধু স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটা থাকবে সেটা যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বডি মেজারমেন্টটা জানিয়ে দিতে পারবো। অবশ্যই জেনে নেবেন, লেন্থটাও জেনে নেবেন, কারণ ফ্যাশন কোটগুলো একটা পরার পর একটা শেপ না আসলে আপনি পরে কমফোর্ট ফিল পাবেন না। তো অবশ্যই বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে নেবেন। আর যারা একসাথে অনেকগুলো পিকচার দিয়ে থাকেন পাঁচ দশটা করে, তাদেরকে একটু রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই বডি মেজারমেন্টটা আমাদেরকে বলে দিবেন, দেন আমরা মেজারমেন্ট করে বলে দিব কোনটা কোনটা আপনার জন্য হচ্ছে, দেন আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আর আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করে দিবেন, ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেন আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা দেখুন, যারা একটু গ্যাভারিং এর মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, যেটা বাটন ওপেন করে পড়তে পারবেন, ফুল হাতের মধ্যে ছিল, বেল্ট করা ছিল, বডি সাইজটা হয়ে যাবে চৌত্রিশ থেকে ছত্রিশ, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন আরেকটা ছিল, এটা ছিল গ্যাভারিং কাপড় ফ্যাব্রিকের মধ্যে, I mean button এটা ওপেন করে পড়তে পারবেন, আর এখানে বেল্ট পেয়ে যাবেন যেটা ফিতা আকারে ছোট বড় করে নিতে পারবেন, দুইটা পকেটও দেওয়া আছে, যেটা অনেক বেশি একটা লুক আসবে ফ্যাশনেবল, যেটা লেন্থও অনেক বেশি ছিল, থার্টি টু ছিল, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটা দেখতে পারেন কালারফুল ছিল, যারা চৌত্রিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। দেন এটা দেখতে পারেন পিঙ্ক কালার মধ্যে ছিল, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা দেখতে পারেন ক্রপের মধ্যে ছিল, এটা ফুল হাতা, এটা অনেক বেশি সুন্দর, দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের এক পিসের ড্রেস ভিডিও দেখা মাত্র শেষ হয়ে যায়, অনেকে আমাদেরকে অবজেকশন জানায় কেন ভিডিও থেকে আমরা পাচ্ছি না। তো আপনাদেরকে বলে রাখি ভিডিও দেখা মাত্র শেষ হয়ে যায়, তাই আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হয়। অন্যথা দেখা যায় আপনি ভিডিও কল করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমাদেরকে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসবো। এটা দেখতে পারেন লেন্থ অনেক বেশি ছিল, যারা থার্টির মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটাও দেখতে পারেন ফুল হাতার মধ্যে যারা চাচ্ছিলেন, বাটন শো বাটন করা আছে, খুবই চমৎকার। দেন এটা দেখতে পারেন নেভি ব্লু কালার মধ্যে। আজকে আমরা কালেকশন অনেক কালারফুল রেখেছি, অনেক বেশ কিছু করেও রেখেছি আপনাদের জন্য, বাট আমরা একটু আর্লি দেখালাম আপনাদেরকে, কারণ এখানে আপনার জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আপনাদেরকে আমরা ডিটেলে বলে দিব। লাস্ট ওয়ান যেটা ছিল ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ফর্মাল তারা এটা নিতে পারেন। তো এই সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারাই জানিতে যাচ্ছেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।